যে নারী স্বামীর গোপনীয়তা রক্ষা করে না, তার কাছে স্বামী আর কখনো মনের দরজা খোলে না, এটাই বাস্তব। সম্পর্ক ঠান্ডা হয়ে যায়। একজন পুরুষ দিনের শেষে ঘরে ফিরে শুধু শান্তি খুঁজতে। বাইরে পৃথিবী তার জন্য যুদ্ধক্ষেত্র, আর স্ত্রী কোলটা তার নিরাপদ আশ্রয়। তাই সে নিজের ভেতরে ভয়, দুশ্চিন্তা, ব্যর্থতা এবং কিংবা সবচেয়ে গোপন স্বপ্ন সবকিছুই প্রথমে শেয়ার করে স্ত্রীর সাথে। কিন্তু দুঃখের বিষয় হলো, যখন সেই গোপন কথাগুলো স্ত্রীর মুখ দিয়ে বের হয়ে অন্য কারো আড্ডায়, আত্মীয় স্বজনের কাছে বা বান্ধবীর সঙ্গে হাসি ঠাট্টার বিষয় হয়ে দাঁড়ায়, তখন পুরুষের ভেতরে একরাশ আগুন জ্বলে ওঠে। যেভাবে যার কাছে আমি সবচেয়ে নিরাপদ মনে করি, সেই যদি আমাকে উলঙ্গ করে দেয়, তবে আমার আশ্রয় কোথায়? এর পরিণতি ভয়াবহ। স্বামী ধীরে ধীরে স্ত্রীর প্রতি বিশ্বাস হারায়। সে নিজের মনের দরজা বন্ধ করে ফেলে, যা এক সময় খোলামেলা ছিল তা হয়ে যায় নীরব। সংসারে উষ্ণতা ঠান্ডা হয়ে যায়, সম্পর্ক পরিণত হয় কেবল দায়িত্বর খোলসে। মনে রাখবেন, স্বামী যত শক্ত হোক না কেন, তার ভেতরে একটা ভঙ্গুর মানুষ আছে। সে চায় না সবাই তার দুর্বলতা জানুক। স্ত্রীর কাছে সে নিজে সবকিছু উজাড় করে দেয়, কারণ সে বিশ্বাস করে এই নারী তার সবচেয়ে বড় রক্ষক। কিন্তু সে যদি নারী বিশ্বাসঘাতকতা হয়, তবে পুরুষ আর কখনো সেই পথে হাঁটে না। আজ আয়নায় দাঁড়িয়ে প্রশ্ন করুন নিজেকে, আপনার স্বামী কি এখনো আপনাকে মনের কথা বলে, নাকি ধীরে ধীরে চুপ হয়ে গেছে কারণ সে জানে তার গোপন কথাগুলো আর আপনার কাছে নিরাপদ না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।